আজকে ফের নিয়ে এসেছি আপনাদের জন্য দুর্দান্ত কয়েকটি খুবই কম দামের নতুন গরুর কালেকশন। নমস্কার প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আজকের প্রতিবেদনটি তৈরি করছি বীরভূম জেলার Nalhati Gopalpur B K cow farm থেকে। প্রিয় দর্শকবৃন্দ, এই চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল টিপে অল করে নেন। এরকম নতুন নতুন ভিডিও আমি রোজই এই চ্যানেলে দিয়ে থাকি। প্রিয় দর্শকবৃন্দ, এই গরুগুলি আমরা বিভিন্ন ফার্ম থেকে ঘুরে ঘুরে কালেকশন করি এবং সামান্য কিছু লাভ রেখে পুনরায় গরুগুলিকে বিক্রি করে থাকি। আপনাদের মাঝে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে কম দামের গরু দেখান, তাই আজকে যে গরুগুলি আপনারা দেখতে চলেছেন সবই কম দামের ছোট জাতের গরু আমরা নিয়ে এসেছি শুধুমাত্র আপনাদের জন্য। প্রিয় দর্শকবৃন্দ, এই যে গরুটি দেখছেন কালো রঙের গরুটি প্রথমবার বাচ্চা দেবে। গরুটি এখন চার দাঁত। এই গরুটি সাইবাল ক্রস জাতের একটি গরু। এটি খুবই ভালো মানের একটি গরু। প্রিয় দর্শকবৃন্দ, এই গরুটি আমাদের কাছ থেকে পঁয়তাল্লিশ হাজারে আপনারা পেয়ে যাবেন। পঁয়তাল্লিশ হাজার দাম পেলে দর্শকবৃন্দ এই গরুটি আমরা বিক্রি করে দেব। এর পরের গরুটি দেখ দর্শকবৃন্দ, এই গরুটিও সাইবাল ক্রস জাতের একটি গরু। এই গরুটি দ্বিতীয়বার বাচ্চা দেবে। এক সপ্তাহ দশ দিনের মধ্যেই গরুটির বাচ্চা হবে। এই গরুটি এখন ছ দাঁত। এই গরুটি পনেরো কেজি পর্যন্ত দুধ দিতে পারবে। এটিও খুব ভালো জাতের একটি গরু। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, এর ওলান সাইজ কত বড়। দর্শকবৃন্দ, এই গরুটি আমরা পঞ্চান্ন হাজারে বিক্রি করে দেব। মাত্র পঞ্চান্ন হাজারে দর্শকবৃন্দ এই গরুটি আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের ফার্মের গরু বেশি দিন থাকে না, খুব দ্রুত বিক্রি হয়ে যায়। তাই যদি এই গরু আপনাদের কেনার থাকে তাহলে খুব দ্রুত যোগাযোগ করবেন, না হলে এই গরুগুলি আপনারা পাবেন না। আমাদের ফার্মে কাস্টমার হওয়া মাত্রই আমরা এই গরুগুলি বিক্রি করে দিই। তাই যথাসম্ভব তাড়াতাড়ি যোগাযোগ করার চেষ্টা করবেন। এর ওলানটি কত বড় দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, খুবই সুন্দর এই গরুটি। দর্শকবৃন্দ, এই গরুটি এখন পঞ্চান্ন হাজারে পাবেন। বাচ্চা হয়ে গেলে গরুটির দাম বেড়ে যাবে। যাই হোক, এবার পরের গরুটি দেখুন।
এটিও খুব সুন্দর একটি ফ্রিজিয়ান জাতের গরু। এই গরুটি প্রথমবার বাচ্চা দেবে। গরুটি এখন চার দাঁত। পিছন দিক থেকে এর থাই মাসেল আর উলানের গ্যাপ দেখতে পাচ্ছেন দর্শক। এবার এই সাইড থেকে মাথার দিকটা দেখুন, দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, এই গরুটি খুবই সুন্দর। সামনে থেকে পিছন দিক পর্যন্ত স্ট্রেট সোজা। গরুটি আট মাস প্লাস প্রেগনেন্ট, খুবই তাড়াতাড়ি বাচ্চা হবে। দর্শকবৃন্দ, এই গরুটি আমাদের কাছ থেকে আপনারা পঞ্চাশ হাজারে পেয়ে যাবেন। দর্শকবৃন্দ, আমরা বারবার আপনাদেরকে বলছি যে এই গরুগুলি যদি বাচ্চা হয়ে যায় দামের পরিবর্তন হয়ে যাবে, মানে গরুগুলির দাম বেড়ে যাবে। দর্শকবৃন্দ, এই গরুগুলি যদি আপনাদের কেনার থাকে খুবই তাড়াতাড়ি আমাদের ফার্মে যোগাযোগ করুন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এবার এই গরুটি দেখুন, এটিও ফ্রিজিয়ান জাতের একটি গরু, খুবই সুন্দর, প্রথমবার বাচ্চা দেবে। এটিও আট মাস প্লাস প্রেগনেন্ট। গরুটি এখন চার দাঁত। দর্শকবৃন্দ, এই গরুটি আমাদের কাছ থেকে আপনারা পঞ্চাশ পঞ্চাশ হাজার দাম পেলে এই গরুটি আমরা বিক্রি করে দেব। এর ওলার সাইজটা দেখুন, খুবই সুন্দর। গরুটি ভালো দুধ করবে। যাই হোক, চলুন এবার পরের গরুটি দেখাই আপনাদের। এই যে গরুটি দেখছেন, এই গরুটি ফ্রিজিয়ান ক্রস। গরুটি দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে, বকন বাচ্চা। গরুটি এখন ছ দাঁত। এটি অনেক বড় গরু, ষোলো কেজি দুধ। এর ওলানটি দেখুন, দেখতে পাচ্ছেন দর্শক, গরুটি অনেক বড় গরু, ফ্রিজিয়ান ক্রস। দর্শকবৃন্দ, এই গরুটি আমাদের কাছ থেকে আপনারা পঁয়ষট্টি হাজারে পেয়ে যাবেন। দর্শকবৃন্দ, ভিডিওটি একটু অন্ধকার দেখাচ্ছে, কারণ ভিতর দিকে ছবিটি তুলছি, তাই দয়া করে কেউ কিছু খারাপ ভাববেন না। এই যে গরুটি দেখছেন, এই গরুটি দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে। এটিরও বকন বাচ্চা। গরুটি এখন ছ দাঁত, ষোলো কেজি দুধ দু টাইমে দিতে পারবে। এ গরুটিও খুবই সুন্দর, ফ্রিজিয়ান ক্রস জাতের গরু। দর্শক, এই গরুটি আমরা পঞ্চান্ন হাজারে বিক্রি করে দেব। দর্শকবৃন্দ, এই গরুগুলি যদি আপনাদের কেনার থাকে খুবই তাড়াতাড়ি আমাদের ফার্মে যোগাযোগ করুন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শকবৃন্দ, এই গরুগুলি ছাড়াও আমাদের ফার্মে ছোট বড় মাঝারি সব ধরনের গরু আপনারা পেয়ে যাবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।